আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লিম্ফ্যাটিক ড্রেনেজ ব্যবস্থা নিয়ে। অর্থাৎ আমাদের বডিতে মানুষের শরীরে যে ড্রেনেজ ব্যবস্থা আছে, এই ড্রেনেজ ব্যবস্থা নিয়ে আমি একটু আলোচনা করব। এটা খুবই ইম্পর্টেন্ট। ড্রেনেজ ব্যবস্থাটা যদি কোনোভাবে বাধাগ্রস্ত হয় তাহলে আমাদের হাত পা ফুলে যেতে পারে, পেন হতে পারে, আমাদের বডিতে টক্সিন লেভেল বেড়ে যেতে পারে, আমাদের বডিতে ব্রণ থেকে শুরু করে আঁচিল বলেন বা বিভিন্ন ধরনের ইনফেকশন ডিজিজ হতে পারে। তাহলে ড্রেনেজ ব্যবস্থাটা কি? ড্রেনেজ ব্যবস্থা বলতে আমাদের প্রকৃতিতে যেমন ড্রেনেজ ব্যবস্থা আছে, অর্থাৎ আমাদের শরীরে যে ফ্লুইড গুলো বিভিন্ন জায়গা থেকে পুরো শরীর যে ট্রান্সমিট হয় এবং প্রয়োজনীয় ফ্লুইড আমাদের শরীরে থাকে, অপ্রয়োজনীয় ফ্লুইডটা যে বের হয়ে যায়, এই ব্যবস্থাটার নামই হচ্ছে লিম্ফ্যাটিক ড্রেনেজ। এই লিম্ফ্যাটিক ড্রেনেজ ব্যবস্থা যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় তাহলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। তার মধ্যে একটা হতে পারে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় পেন হতে পারে, ব্যথা হতে পারে, চোখ মুখ ফুলে যেতে পারে, অথবা দেখা যাচ্ছে যে লং টাইম আপনি বাসে বা বিভিন্ন ধরনের জার্নি করলেন, আপনার পা বা মোজা পরে আছেন যে পা ফুলে যাচ্ছে। এই যে ফুলে যাচ্ছে তার মানে হলো যে বডিতে যে ফ্লুইডটা গিয়েছে ওই ফ্লুইডটা আবার একটা সার্কেলের মাধ্যমে যাতায়াত করে আমাদের শরীরে। এই ব্যবস্থার নাম হচ্ছে লিম্ফ্যাটিক ড্রেনেজ ব্যবস্থা। তো ড্রেনেজ ব্যবস্থাটা বাধাগ্রস্ত হওয়ার ফলে আমাদের শরীরে কি কি হতে পারে? আমি তো বললাম যে ফুলে যেতে পারে, চোখের নিচে, অনেকে বয়স হয়ে গেছে চোখের নিচে পানি জমে আসছে, this is interpret of lymphatic drainage, এই ইন্টারপ্রেট হচ্ছে। আবার হতে পারে পা ফুলে যাচ্ছে, পেটের এরিয়াতে ফুলে যাচ্ছে, হাঁটু বা নি জয়েন্ট ফুলে যাচ্ছে। তাহলে এখানে এই যে ফুলে যাচ্ছে তার মানে ফ্লুইড যাতায়াতের পথগুলো বাধাগ্রস্ত হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? এর ফলে কি হতে পারে? লাইক this, যদি যেখানে ফুলে যাবে তার সারাউন্ডিং টিস্যু এবং ফাঁসা সবগুলো টাইট হবে। যদি টাইট হয়ে যায় তাহলে ওই স্ট্রাকচারের নর্মাল ফাংশনিং ইন্টারাপ্টেড করবে, ফলে ও তার বলতে পারবেন না, আপনার পেন হতে পারে, আপনার মুভমেন্ট লস হতে পারে, আপনি উইক হয়ে যেতে পারেন। অর্থাৎ দিন শেষে দেখা যাচ্ছে যে ক্লান্তিটা আসে, তার মানে এই ড্রেনেজ ব্যবস্থাতে ফ্লুইডের কম বেশি হয়ে গেছে শরীরে, ঠিক আছে? তো এখান থেকে আমি কিছু টেকনিক শিখাবো, কি টেকনিক ব্যবহার করলে এই প্রবলেমগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। যেহেতু আমি বলছি এটা একটা ড্রেনেজ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থাটাকে আপনি লাইক this, আমাদের যে ড্রেনগুলো ক্লিয়ার করি মাঝে সাঝে কোনো আবর্জনা থাকলে যেগুলাকে তুলে ফেলে দিই, যাতে ড্রেনেজ ব্যবস্থার লাইনটা ক্লিয়ার থাকে। সেম একই কাজ করতে হবে। এটা খুব জটিল কাজ না, খুব সিম্পল একটা কাজ। লাইক this আমরা কি করতে পারি, আমাদের এই পুরো হাতটা আলতোভাবে, একটা অলিভ অয়েল হতে পারে অথবা সরিষার তেল হতে পারে অথবা যে কোনো লুব্রিকেটিং হতে পারে, যে কোনো আমরা হাতে নিয়ে যদি আমাদের উপরের লেভেলের হয়, যে চোখের নিচে পানি ফুলে গেছে বা এই গলাগুলো, গলার এই সাইডে অনেকের গলা ফুলে যায়, যদি এগুলো ফুলে যায় তাহলে আমরা কি করতে পারি, আমরা কিছু এক্সারসাইজ করতে পারি সিম্পলি। সেই এক্সারসাইজগুলোর মধ্যে হতে পারে এরকম যে আমার এই হাতের tip of the finger like this, just আলতোভাবে আমাদের এই লিমফেটিক যে পাথওয়েগুলো আছে আমরা জাস্ট মাসাজ করতে পারি সুন্দরভাবে, লাইক this, এইভাবে বোথ সাইডে ঠিক এভাবে মাসাজগুলো করে আমাদের যে ক্লাভিকলগুলো আছে ক্লাভিকল এরিয়া পর্যন্ত আমরা মাসাজ করতে পারি। খুব প্রেশার না, সিম্পলি ভাবে জাস্ট মাসাজ করলে আমাদের এই লিম্ফ্যাটিক ড্রেনেজ ব্যবস্থাটা ক্লিয়ার হবে। অনেকের স্কিনগুলো দেখা যাচ্ছে ফ্লুইডের কারণে টাইট হয়ে যাচ্ছে অথবা ঝুলে যাচ্ছে, ঝুলে গেলেও বুঝতে হবে যে আমাদের স্কিনে যে ফ্লুইডের সুন্দর পাথওয়েগুলো এভাবে ইন্টারপ্রেট হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি, প্রত্যেকটা আমরা নাকের এই পাশগুলো দিয়ে জাস্ট মুভমেন্ট করতে পারি লাইক this. যাদের চোখ ফুলে যায়, বয়স্ক মানুষের চোখের এরিয়া দিয়ে বা যারা চশমা পরে লং টাইম, তাদের চোখের নিচগুলো ফুলে থাকতেছে, তাদের আমরা কি করতে পারি, লাইক this নিয়ে টানতে পারি। যদি আমি এই মুভমেন্ট দিয়ে সুন্দরভাবে টেনে নিতে পারি, জাস্ট আমার যে লিম্ফ নোডগুলো আছে এই এরিয়াগুলো দিয়ে, তো খুবই ভালো। আপনি আরো দেখবেন যে অনেক প্যাশেন্টের বা অনেকের অবাঞ্ছিত অনেক ইয়া বেরোচ্ছে, তিল, সরি তিল বলবো কি এটাকে, আঁচিল বের হয় বা কোনো জায়গায় ব্যথা হচ্ছে, সেই এরিয়াগুলোতে আমরা আলতোভাবে মাসাজ করতে পারি। মাসাজ করলে কি হবে, এই যে আমাদের যে ফ্লুইড যেটা ইন্টারপ্রেট হয়ে বাধাগ্রস্ত হয়েছে সেগুলোর পথগুলো খুব ইজি হবে। তার ফলে ওই ফাঁসা এবং ওখানে সার্কুলেশন বাড়বে এবং আপনি খুব সহজে ভালো থাকবেন বা ওই স্ট্রাকচারে ভালো থাকা সম্ভব। তো তাহলে আমি হয়তো বা বুঝাতে পেরেছি লাইক this আমরা কিভাবে করব। এই এরিয়াগুলো যাদের চোখ ফুলে যাচ্ছে, যাদের পা ফুলে যাচ্ছে, আমরা কি বলি, পাটা উঁচু করে রাখেন, এটা একটা হতে পারে। তারপরেও আমরা যদি মাসেলগুলো একটু মাসাজ করি, পাটা উপরে তুলে রাখি, তাহলে আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা সুন্দর হবে। পেট এরিয়াটা যদিও ফুলে যায়, লাইক this আমরা মাসাজ করতে পারি নিচের দিকে, হ্যাঁ, তো খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে। যে কোনো ব্যথার এরিয়াতে তাহলে বুঝতে হবে যে এখানে লিম্ফেটিক ব্যবস্থাটাও এনিহাউ ইন্টারাপ্টেড হয়ে আছে। অর্থাৎ আপনার স্পাইনে কোমরে ব্যথা, তাহলে কোমরেও সুন্দরভাবে মোবিলাইজ করতে হবে। কেননা আপনি যদি মোবিলাইজ না করেন তাহলে ফ্রেশ ফ্লুইড যাবে না। হ্যাঁ, ফ্রেশ ফ্লুইড এবং যেটা প্রয়োজনীয় ফ্লুইড সেটা থাকবে, বাদ বাকিগুলো আমাদের প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। তো এই ব্যবস্থাটাকে, ড্রেনেজ ব্যবস্থাটাকে ক্লিয়ার করতে হবে। এজন্য প্রত্যেকটা মানুষের উচিত দিন শেষে সকালে বিকেলে এই ম্যাসেজগুলো করতে পারে। আরো করা যেতে পারে ডিপ ব্রিদিং, নিঃশ্বাসটা নাক দিয়ে নিঃশ্বাসটা নিব এবং চেস্ট গুলো এক্সপান্ড হবে, অনেক বড় মানে এক্সপান্ড হবে। কেমন এক্সপান্ড হবে? আমাদের যে রিব কেস গুলো আছে, এই প্রত্যেকটা রিব কেসের দুই হাড়ের মাঝে মিনিমাম এক চুন বা এক আঙ্গুল এরকম ফাঁকা হয়ে যাবে। তাতেও আমাদের লিম্ফ্যাটিক ড্রেনেজ ব্যবস্থাটা ফ্রি হবে। আরো কিভাবে হতে পারে? আমরা এক্সারসাইজ, সুইমিং করতে পারি, swimming is the best exercise. আবার নামাজ পড়তে পারি, নামাজটাও খুব বেস্ট এক্সারসাইজ। আমরা যে নামাজ মানে কেমন হয় জড়সড় ভাবে নামাজ পড়ি, ব্যাপারটা এরকম না। আপনি যত বলে ব্রিথ নিঃশ্বাস নিয়ে সাথে আপনি নামাজ পড়েন, তাহলে হবে কি আমার স্পাইন গুলো লাইক this, আপনি যখন সিজদা বা রুকুতে যাবেন এই স্পাইন গুলো ওপেন হবে, এগুলো ওপেন হবে। তাহলে এখানে কি হবে? এখানে ফ্লুইডের পরিমাণগুলো বাড়বে, তাহলে ফ্রেশ ফ্লুইড পাবে। হ্যাঁ, তাহলে এখানে যে ডিজেনারেশন গুলো হচ্ছে সেগুলো রিজেনারেট হবে। আমরা জড়সড় ভাবে বসি। আর একটা আমাদের ভুল ধারণা দেখা যাচ্ছে, আমাদের কোমর ব্যথা হইলো আমরা কি লাম্বার করসেট বেল্ট দিয়ে রাখি, এটা একটা ভুল ধারণা না, এটা লং টাইম করা যাবে না। তারপরে হচ্ছে আমরা আরো ভুল ধারণা আছে কি আপনার ব্যথা হয়েছে আপনি নড়াচড়া করবেন না, একেবারে রেস্ট চলে যাবেন, এটাও একটা ভুল ধারণা। হ্যাঁ, সাময়িক সময়ের জন্য তার এটা রেস্ট হইতে পারে, তার মানে এই নয় যে সে তার নর্মাল ফাংশনিং ইন্টারফেয়ার করবে। আমাদের মধ্যে আবার এরকম হয়ে যায়, একজন কোমর ব্যথা হয়েছে, তার বয়স অল্প, অল্পতে আমরা বলি আপনি চেয়ার ব্যবহার করবেন, কোমর ব্যবহার করবেন, মাজা হালাবেন না, এটাও এক একটা রং ধারণা না। এভাবে করলে আপনার স্পাইনগুলো ডে বাই ডে আরো ডিজেনারেশন হয়ে যাবে। একসময় আপনি নিচে বসতে পারবেন না, স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবেন না, পেন ইউজ করতে পারবেন না। This is wrong theory. এটা সবচেয়ে হয়ে যায় কি আমাদের যারা ডাক্তার তারাই গেলাম আমরা লিখে দিচ্ছি, আসলে এটা এইভাবে বলা উচিত নয়। আপনি বলতে পারেন এক সপ্তাহ, 10 দিন, 15 দিন আপনি এটা করবেন না, পরে আপনি আবার ট্রাই করবেন তা স্বাভাবিকভাবে ফিরে যেতে। এইভাবে যদি আমরা লাইফ স্টাইলগুলো মেনটেন করতে পারি তাহলে কি কি করতে পারি? সুন্দরভাবে মাসাজ করতে পারি, এক ডিপ ব্রিদিং নিতে পারি, সকালে খালি পায়ে ঘাসের উপর হাঁটতে পারি, এতেও আমাদের বডিতে পজিটিভ এনার্জি পায় এবং এটাতে আপনার রিজেনারেশন হয়, যেটা ডিজেনারেশন হচ্ছে সেগুলোতে রিজেনারেশন হয়।
আর সুইমিং করতে পারি, সাইক্লিং করতে পারি, হাঁটাহাঁটি করতে পারি। এভাবে করলে আমাদের বডির যে ড্রেনেজ ব্যবস্থাটা এটা ক্লিয়ার থাকবে এবং ভালো থাকা সম্ভব হবে। তো আশা করি বুঝতে পারছেন যে ভালো থাকতে হলে প্রত্যেকটা মানুষের এই কাজগুলো করা উচিত, তাহলে তার লংজিভিটি বেড়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।